সাত বত্রিশ, হ্যাঁ কম দামে, এগুলো কম দামে। এগুলো কেজি হচ্ছে আপনার অনলি সাড়ে তিনশো টাকা। এগুলো সিঙ্গেল সিঙ্গেল মাল ওয়ান পয়েন্ট ফাইভ আর দেখেন এগুলোর মধ্যে লালও আছে কালো আছে। হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ আর অরিজিনাল তামা, মালের জন্য একশো একশো গ্যারান্টি। কুরিয়ার অবশ্যই চেক করে নিতে পারবেন। দেখেন এগুলো কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এক কেজিতে কত ফিট ওটা বলতেছে, যখন বাইরে ফোন দিবে আমি অবশ্যই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা সিক্স, এগুলো কেজি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ফোর আরাম ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স আর ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন এই এগুলা সবগুলা অটো, এগুলো হচ্ছে সবগুলো গাড়ি ওয়ারিং, কথা বলছেন, সবগুলো গাড়ি ওয়ারিং হলে কেজি পড়বে এক হাজার টাকা।
এই যে
এটা হচ্ছে কেজি পড়বে এক হাজার পঞ্চাশ। সিক্স খুঁজে, হ্যাঁ যারা সিসি ক্যামেরার জন্য ইনশাল্লাহ আমাদের সিসি ক্যামেরার মাল এগুলো
ক্যাট সিক্স সিসি ক্যামেরার জন্য। হুম
একশো পার্সেন্ট মাল, অনেক দাম, কিন্তু মালের জন্য একশো একশো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ হুম
এগুলো কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজিতে হচ্ছে আপনার নয় ফিট। সব মাইকের মাল, এগুলো সবগুলো মাইকের মাল, বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন কালারের মাল আছে।
হ্যাঁ হুম।
ভিডিও নিছেন নি?
দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs two point জিরোর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি এফ আর কেবলসে। এখানে আসলে আপনারা পাবেন রুবেল ভাইকে। রুবেল ভাই দোকানের লোকেশনটা আমি বলি, এটা হচ্ছে কাঁচা বাজারের অপোজিট পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে খুব ভালো আছে ভাইয়া।
ওকে, তো আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে শুরু করেন।
আমার দর্শকদের উদ্দেশ্যে, আমাদের ভাইদের উদ্দেশ্যে, যারা আমাদের কাছ থেকে, আমাদের কাস্টমাররা, আমার ভাইয়েরা যারা আমার কাছ থেকে আগেও মাল নিছে, এখনও মাল নিবে, তাদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো করা, তাদের জন্য আমরা ভিডিওগুলো করা।
জি জি আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমাদের ভাইয়েরা যদি আমাদের কাছ থেকে যদি মাল নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যার মুখে হয়, অবশ্যই আমাদের চ্যানেল মুস্তাফিজ ভাইকে বলতে পারবেন। আর আমাদের মালের জন্য কোনো সমস্যা হলে আমাকেও ফোন করে বলতে পারবেন, কিন্তু কি কাউকে বলার কিছু দরকার নাই, কেন আমাদেরটা আমাদের সমাধান করবো, আরেকজন তার সমাধান করতে পারবে না।
হুম কাউকে প্রয়োজন নাই তো। হুম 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 হুম
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিলে সর্বপ্রথম কুরিয়ার আগে দেখবেন, তারপর ওখানে টাকা দিবেন। আর একটা কথা বলে দিচ্ছি, তারা এক কেজি দুই কেজি তিন কেজি মালের জন্য ফোন করেন, তারা একটা জিনিস খেয়াল রাখবেন যে ভাই আমরা এক কেজি দুই কেজি মালগুলো পাঠাতে পারি না, কিন্তু পাঠাই কখন? যখন আমাদেরকে ওই টাকাটা ফুল নগদ দিয়ে ফেলবে তখন আমরা পাঠাই। যদি আমরা যদি ওরকম বিশ্বাস মনে হয় তাহলে আমাদের কাছ থেকে এক দুই কেজি মাল নিলে তাহলে টাকাটা দিবেন, কোনো সমস্যা নেই। আর না হলে ভাই নেওয়ার দরকার নেই। তাই যাই হোক, এবার ভিডিও শুরু করে সর্বপ্রথম আমি কম দাম দিয়ে দেখাবো, যেগুলো আমরা ওয়ান টাইম লাইট দেওয়ার জন্য, কাজ করার জন্য ওগুলো দিই।
রাইট, শিওর, ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে সাত বত্রিশ, হ্যাঁ কম দামে, এগুলো কম দামে। এগুলো কেজি হচ্ছে আপনার অনলি সাড়ে তিনশো টাকা। এগুলো কম দামে, একদম কম দামে, ঠিক আছে।
হুম হুম
সাত বত্রিশ এগুলো হচ্ছে কম দামে।
আচ্ছা
এই সবগুলো এগুলো কম দামে মাল, এগুলো সবগুলো কম দামে মাল।
আচ্ছা
এগুলোর থেকে একটু হাই কোয়ালিটিতে গেলে ভালো গেলে সেটা হবে একটু হচ্ছে এগুলো হচ্ছে এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর, এগুলো কেজি হচ্ছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
হুম জি ওয়ান পয়েন্ট ফাইভ, সাড়ে চারশো,
এগুলো থেকে একটু ভালো গেলে ওয়ান পয়েন্ট ফাইভ, আবার এগুলো হচ্ছে এগুলো আমি আপনাদের সব মাল, এগুলো হচ্ছে টিন শিট করার জন্য, এগুলো হচ্ছে কেজি পাঁচশো টাকা।
হুম আচ্ছা
এগুলো সবগুলো সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস।
পাঁচশো, হুম
যারা তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তরের মধ্যে কম দামে মাল খোঁজেন, এই এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, এগুলো হচ্ছে কেজি বড় সাড়ে পাঁচশো টাকা, চল্লিশ ছিয়াত্তর।
হুম জি সাড়ে পাঁচশো,
এগুলোর মধ্যে আবার তেইশ ছিয়াত্তর আছে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তেইশ ছিয়াত্তর।
হুম
তেইশ ছিয়াত্তর হচ্ছে আপনার এই পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর। এগুলো হচ্ছে কম দামে সোলারের জন্য যারা খুঁজবেন বা এমনি বিভিন্ন কাজ করবেন তাদের জন্য।
হুম আচ্ছা
এগুলো হচ্ছে সর্বপ্রথম কম দামিগুলো দিয়ে শুরু করলাম।
জি,
এবার এগুলোর মধ্যে যেগুলো টু পয়েন্ট ফাইভ, যারা এক এক গোড়া দুই গোড়া তিন গোড়া মোটর চালাবেন বাজেট কম, তাদেরকে দেখাবো।
হ্যাঁ মোটর চালাবে। জি,
এই দেখেন, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম, কথা বলছেন? এগুলো কেজি পড়বে অনলি ফর সাড়ে পাঁচশো টাকা, এটা টু পয়েন্ট ফাইভ আর এম। তারপর আসেন এর মধ্যে, তারপর আসবে ফোর আর এর মধ্যে, এটা হচ্ছে ফোর আর এম, দেখেন এগুলো ফোর আর এম, এগুলো হচ্ছে কেজি পড়বে সাড়ে ছশো টাকা ফোর আর এম।
পুরো রেম এই যে মাথা কাটা আছে। হ্যাঁ আচ্ছা,
আমি আপনাদেরকে গজ বা কেজি গজ কত গজ ধরবে কত কি ধরবে সেটা বলতেছি না, কেন এগুলো বলতে গেলে অনেক সময় প্রয়োজন।
সময় লাগবে, রাইট
আপনারা আমাকে ফোন করবেন, আমি বলে দিব, এটার জন্য কোনো সমস্যা না। আর এখানে গজ গজ ফিট এগুলো বলতে হবে এরকম কোনো কথা নেই। এখানে গজ ফিট বলা মানে সময় নষ্ট করা, শুধু শুধু সময় নষ্ট করে কোনো প্রয়োজন নেই।
রাইট, প্রয়োজন।
আমার কথা হচ্ছে ভাই, আমি স্পষ্টবাজে কথা বলি, সোজা কথা শেষ।
জি,
এবার আসেন যার সিক্স আর এম লাগবে, এই দেখেন, এই দেখেন
এটা এদিকে আসবে।
যাদের সিক্স আর এম লাগবে, এই এগুলোর মধ্যে যাদের সিক্স আর এম লাগবে, এই সিক্স আর এম এগুলো হচ্ছে এক কেজি সাতশো টাকা সিক্স আর এম। এগুলো হচ্ছে সবগুলা কম দাম, এগুলো আবার বলে দিচ্ছি বারবার।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সবগুলা হচ্ছে যেগুলো তিনশো সাড়ে তিনশো টাকার থেকে শুরু হয়েছে, এগুলো সবগুলো একই ক্যাটাগরির মাল, এগুলো হচ্ছে কম দাম এগুলো।
জি জি, ওই ক্যাটাগরি। আচ্ছা,
এবার যাকে দেখাবো যেগুলো ভালো কোয়ালিটির মাল, তামার মাল, বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবে, এগুলো আমাদের বাজারকে দেখেন, এগুলো দিয়ে বিল্ডিং কনসোল ওয়ারিং করতে পারে সবগুলো, সবগুলো বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল, কথা বলছেন? এগুলো সবগুলো বিল্ডিং এর কনসোল ওয়ারিং মাল দেখেন, এগুলো দেখেন, এই আমি দেখাচ্ছি, এগুলো কেজি পড়বে যে আপনার এগারোশো টাকা, এগুলো কেজি এগারোশো টাকা।
এগারো
এটার মধ্যে সাদা তামা আছে, লাল তামা আছে, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, এগুলো হচ্ছে বিভিন্ন কালার আছে।
এই পাশে, এই পাশে, হ্যাঁ
এগুলো হচ্ছে এগারোশো টাকা কেজি, সাদা তামা আছে, লাল তামা আছে। এগুলো হচ্ছে আপনার সাদা তামা, এগুলো এগারোশো টাকা মোম ওয়ারিং।
মম। জি,
তারপর এগুলো হচ্ছে আপনার, এগুলো এগারোশো টাকা, দেখেন দেখেন এটাও সাদা তামা, সাদা বেশি বলো আর কি। এগুলো হচ্ছে সবগুলো একই কন্ডিশন। আর যারা আমার ভাইয়েরা মাইকের জন্য এমনি ওই কাজ করার জন্য ওই অরিজিনাল যা স্যার এই মাল চিকন মালগুলো নিতে চান, এগুলো নিতে পারবেন, কেজি পড়বে এগারোশো টাকা চিকন। এগুলো হচ্ছে অরিজিনাল মাইকের জন্য, যে কোনো কাজের জন্য, সাউন্ডের জন্য, যে কোনো কাজ ইউজ করতে পারবেন। লম্বা হবে পঞ্চাশ ফিট ষাট ফিট এরকম, যেটা যেরকম হবে ওটা এরকম বলে দিচ্ছি ভাই।
হুম হুম
এবার আসেন যারা ওয়ারিং করবেন, এই বিল্ডিং এর যারা বিল্ডিং কনসোল ওয়ারিং করবেন, বিল্ডিং এর কনসোল, বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবেন, বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য দেখেন সর্বপ্রথম আমি দেখাই, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মাল ওয়ান পয়েন্ট ফাইভ আর এম।
হ্যাঁ জি,
দেখেন এগুলোর মধ্যে লাল আছে কালো আছে, হ্যাঁ one point five R M original তামা, মালের জন্য একশো একশো গ্যারান্টি। কুরিয়ার অবশ্যই চেক করে নিতে পারবেন, দেখেন দেখছেন কুরিয়ার অবশ্যই চেক করে নিতে পারবেন। অনেকজনে বলে দেবে এগুলো কি মাল, এগুলো এই মাল, কিন্তু না, আপনি মাল নিবেন আমার কাছ থেকে, তার টাকা দিয়ে নেবেন, মাংনা তার নেবেন না।
হুম হুম
অবশ্যই কুরিয়ার আপনি চেক করে দেখবেন, আপনি যদি মানের মাল যদি মানের মাল যদি ভালো পান তাহলে আপনার কুরিয়ার তো অবশ্যই নেবেন, নাহলে নেওয়ার প্রয়োজন নেই।
হুম আচ্ছা,
তো এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এবার দেখাবো টু পয়েন্ট ফাইভ।
টু পয়েন্ট five.
দেখেন, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা কেজি দাম বলি না, এটা হচ্ছে কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, দেখেন অরিজিনাল তামা। হ্যাঁ, হলো কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এক কেজিতে কত ফিট ওটা বলতেছি না, যখন বাইরে ফোন দিবে আমি অবশ্যই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন বারবার কিন্তু বলতেছি, যারা আড়ি নেবেন, এটা হচ্ছে আড়ি, আরে আর যাদের ফুরাম লাগবে, এই দেখেন এটা হচ্ছে ফুরাম, এই কেজি হচ্ছে এগারোশো টাকা, অরিজিনাল তামা, হলো লাল কালার আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আরে হ্যাঁ, জি, ফোর আর এম,
ফোর আর এম, এ দেখেন এটা হচ্ছে সিক্স আর এম, দেখেন সিক্স হলো six R M, six R M লাগলে সিক্স আর এম নিতে পারো, কোনো সমস্যা নেই।
হুম, সিক্স, হুম,
সিক্স আর এমও four R M, six R M, ten R M সবগুলো সেম রেট।
হ্যাঁ,
ইনশাল্লাহ ফোন করলে যদি বেশি মাল নেয় যতটুকু পারি অবশ্য অবশ্য কম রাখার চেষ্টা করবো।
জি
এবার বিল্ডিং একটা শেষ করছি, এবার একটু যারা মাইকের কাজ করবে মাইকের জন্য, এই মাইকের জন্য এটা লাগাতে পারবে।
জি, হুম,
এটা হচ্ছে আপনার মাল্টি, আমরা বলি multi colour, one point five R one point five, এটার মধ্যে আবার ওয়ান পয়েন্ট থ্রি আছে, এটা হচ্ছে one point three, one point three এবং one point five same rate, only for নশো পঞ্চাশ।
multi colour, জি। এটাকে রুবেল ভাই সর্বরোগের ওষুধ বলে,
অবশ্যই এটাকে মানে কি যার যেরকম লাগবে ওইরকম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালার আছে, সব কালারের মিক্সার, অত ডালে চলে খিচুড়ি বলে আর কি এটাকে।
সব কাজে ব্যবহার করতে পারবে। জি, রাইট,
এবার আসেন যাদের বাড়িতে ওগুলো দিয়ে পোষাবে না, যার দুই কালার লাগবে এগুলো সবগুলো দুই কালার সেম কোয়ালিটির মাল।
জি
দেখেন এগুলো মাইকের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, সব মাইকের মাল, এগুলো সবগুলো মাইকের মাল, বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন কালারের মাল আছে, একই রেট অনলি ফর নশো পঞ্চাশ, বেশি নিলে দাম কম আছে।
জি, হ্যাঁ, হুম, জি,
এটা হচ্ছে প্রাইস, এটা আমাদের যেটা প্রাইস ওটা বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, জি,
বেশি মাল নেবেন অবশ্যই কম, সেটা আমি না, যে কোনো দোকানদারে কি বেশি মাল নিলে কমে রাখে, সেটা আমার ক্ষেত্রে না।
ডিসকাউন্ট থাকবে, কমায় রাখবে।
শুধু আমি গাল মারলে হবে না যে আমি কমে রাখবো, আমি না, সবাই কমে রাখবে। শুধু আমাকে নিজেকে বড় করলে হবে না, সবাই এক সমান।
জি,
তো যাই হোক, এবার যাদের তেইশ ছিয়াত্তর দামে মাল লাগবে সোলারের জন্য, বিল্ডিংয়ে ঢোকাবে, আর ওটা দেখাইছে যে তেইশ ছিয়াত্তর কম দামে, এবার দেখাবো যে বেশ দামে, যেটা ভালো একশো বছরের গ্যারেন্টি বা ভালো মাল ভালো দিন যাবে সেটা দেখেন।
আচ্ছা, জি, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই অনলি ফর তামা, একদম অরিজিনাল মাল দেখছেন, পিওর তামা, এই মাল দেখেন এক হাজার টাকা কেজি।
এই এক হাজার,
মালের জন্য একশো একশো গ্যারান্টি, মাল যেরকম কাজ করবে এরকম দাম যেরকম কাজ করবে সোলারের জন্য।
ওকে,
এবার আমাদের বাড়িতে দেখাবো যে গরমকাল আসে গেছে সোলারের জন্য, বাইরে সোলার লাগাবো বিভিন্ন জায়গায়, এবার দেখাবো সোলার তার আসেন।
হুম হুম, ওকে, এই পাশে,
এটা হচ্ছে টেন আর এম সোলারের জন্য, এক কেজিতে ডাবল পনেরো ফিট, এটা কেজি পড়বে আপনার এগারোশো টাকা।
জি, হুম হুম,
এটা হচ্ছে ফোর আর এম, হলো অরিজিনাল দাম, আমার কম দামে নিলে কম দামে আছে, কোনো সমস্যা নেই এগুলোর মধ্যে, সেটা বলে দিচ্ছি।
ফোর আর এম, হুম হুম,
এগুলো কেজি পড়বে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে আপনার এক কেজি ধরবে আপনার এই ডাবল পঁয়ত্রিশ ফিট ফোর আর এম, এটা কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ।
জি, হ্যাঁ, ওকে,
Four R M, six R M, ten R M সব দেখাইছি।
জি।
ষোলো আর এম লাগলে ষোলো আর এম দিয়ে হবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি দেখাতে পারতেছি না কেন এখন সময় শর্টের কারণে। এবার আসেন আমাদের বাড়িতে যাদের, হ্যাঁ দেখাচ্ছি সবগুলো দেখো।
এখানে সোলার আর একটা তার আছে, এই ওয়ারিং এর,
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে টুকুর, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে সাদা সাদা খাবার আছে, কালো খাবার আছে টুকুরের মধ্যে।
এটা কত সিট?
পাঁচশো, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, সব মাল আছে, গোডাউন আছে, আমি দেখাবো আস্তে আস্তে, কিন্তু এখন দেখাতে পারতেছি না।
জি, হ্যাঁ, এটার দাম, এটার দাম
মাল লাগলে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন, হলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো।
আবার এদের এর ওদিকে ভালো আছে, আমার বাইরে বলবো যাবে আমাকে ভালো মালটা দেন, আমি ছবি দিব, আপনার ভালো মালটা দেখবেন, কোনো সমস্যা নেই।
হুম
এবার আসুন ওয়ার্লিং কেবলের মধ্যে, এগুলো হচ্ছে ওয়ার্লিং কেবল, হোল্ডার কেবল আর কি, এগুলো কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজিতে হচ্ছে আপনার নয় ফিট।
হুম, জি, হুম,
আবার এটা হচ্ছে এক কেজি তেরো ফিট, এটা কেজি হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার, হ্যাঁ
যেটা ভাই যে রেট আমি ওটা ওই রেটে বলবো, কেন আমি বাড়তি বলবো না, বাড়তি বলার কোনো প্রয়োজনই নেই। এবার আসেন আমাদের ভাইদের যাদের এই সাত কালার লাগবে, সাত কালার, এগুলো হচ্ছে সাত কালার গাড়ি ওয়ারিংয়ের জন্য।
জি, হুম
এগুলোর মধ্যে তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে।
হুম,
তেইশ ছিয়াত্তর কেজি পড়বে আপনার ভালোগুলা নশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর নশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা,
তেইশ ছিয়াত্তর ভালোগুলা পড়বে কম দামিগুলো পড়বে সাড়ে পাঁচশো, চল্লিশ ছিয়াত্তর কম দামিগুলো সাড়ে পাঁচশো। অর্থাৎ এগুলোর মধ্যে বেশ দামে কম দামে আছে। যেমন ধরো এগুলো এগুলো চল্লিশ ছিয়াত্তর দুই কালার,
জি, এটা নিচেরটা,
এগুলো চল্লিশ ছিয়াত্তর দুই কালার দেখেন, এগুলো কম দামে, এগুলো অনলি সাড়ে পাঁচশো টাকা। আমি বলে দিচ্ছি ভাই, এগুলোর মধ্যে কম বেশি দামে মাল আছে ভাই, মিথ্যা কথা বলে বা ব্যবসা করার কোনো প্রয়োজন নেই।
হুম,
আমার কথা হচ্ছে বলে দিব, আপনার ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নেবেন না।
ভালো লাগলে নেবেন না, সুন্দর কথা।
এবার দেখাবো যে আমার ভাইদেরকে কি
ওই খুঁটি থেকে মিটারে আনবে।
এগুলা কুড়ি থেকে মিটারের লাইন দিবে, পাওয়ার কেবল, ওগুলো দেখাবো সর্বপ্রথম। আসেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এটা টু পয়েন্ট ফাইভ, এগুলো আপনার কেজি পড়বে আপনার এই সাড়ে পাঁচশো টাকা, এক কেজিটা ধরবে আপনার আঠারো ফিট, টু পয়েন্ট ফাইভ।
হুম হুম, জি
তারপরে দেখাবো আমাদের ভাইদেরকে এই সিক্স আর ফোর আর এম,
হুম,
এটা হচ্ছে ফোর আর এম দেখেন, এগুলো এক কেজি ধরবে আপনার এই এগারো ফিট, এগারো ফিট, এটা ফোর আর এম।
জি,
হ্যাঁ, এটা ফোর, এটা হচ্ছে সিক্স আর এম দেখেন, এটা সিক্স, এগুলো কেজি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ফোর আর এম ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স আর এম ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে,
টেন আর এম হচ্ছে, এবার দেখাবো টেন আর এম, এটা হচ্ছে টেন আর এম দেখেন,
জি। টেনারামটা কত?
টেন আর এমটা হচ্ছে আপনার এই অরিজিনাল তামা দেখেন, টেন আর এমটা কেজি হচ্ছে সাতশো টাকা,
আমারটা একটু বের করুন। এই যে আমরা দেখেন, জি, আচ্ছা,
সাতশো টাকা কেজি টেন আর এম। হ্যাঁ, তারপরে যাই আপনাদেরকে দেখাবো আমি, দেখেন টেন আর এমের পরে
হুম
এটা সিক্স আর এম দেখেন, দেখছেন এটা সিক্স আর এম অরিজিনাল তামা, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, গায়ে লেখা আছে দেখেন, দেখছেন two into six।
হুম, Two into six, হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে সবগুলো, এগুলা ইনশাল্লাহ এগুলো আমাদের বাইরে ফোন দিলে আমি যতটুকু পারি কমায় রাখবো বাইরের জন্য।
হুম, এই কেবলটা বলেন, এটা এটা কত আর এম?
কারণ এগুলো হচ্ছে ওয়ার্লিং কেবল, হোল্ডার কেবল, এটা হচ্ছে আপনার এই গিয়া পঁচাত্তর আর এম, এগুলো কেজি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো, অরিজিনাল তামা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল তামা। স্টপ করেন, শুরু করেন, শুরু করেন। এটাও দেখেন ওয়ার্লিং কেবল, এটা অনলি ফর আপনার সাতশো টাকা কেজি, সাতশো। এটা মাল একটু কম দামে, কিন্তু কম দামে হলেও মাল ভালো আছে, খারাপ না, মালের কোয়ালিটি ভালো, অরিজিনাল জাহাজের কিন্তু এগুলো কম দামে হলেও মাল ভালো আছে, নিতে পারবেন চাইলে ইনশাল্লাহ। এবার দেখাবো আমাদের ভাইদেরকে এই পাওয়ার কেবল, কুরকুর কুরকুর দেখাই, দেখেন
ফোর করে ফোর করে, হ্যাঁ, এই যে এখানে এগুলো ফোর কোর ten R M, এগুলো গায়ে লেখা থাকবে না।
এটা হচ্ছে four core ten R M, অবশ্য গায়ে এলাকা থেকে দেখেন এন ওয়াই ওয়াই,
ফোর, এই যে ফোর ইন্টু টেন এখানে লেখা আছে।
এই গায়ে এলাকা থাকবে, এগুলো অনলি ফর গছ পড়বে চারশো বিশ টাকা।
আচ্ছা জি,
হ্যাঁ, এটা হচ্ছে টেন আর এম। তারপরে এবার আছেন যে ষোলো আর এম এর মধ্যে, ষোলো আর এম দেখেন
ষোলো আর এম কই, এই যে জি
ষোলো, এগুলো গায়ে এলাকা দেখেন, এই দেখেন এগুলো সবগুলো, এই দেখছেন সবগুলো গায়ে এলাকা থাকবে।
ফোর ইন্টু ষোলো কই, এই যে এই যে গায়ে লেখা থাকবে।
আমাদের কাছে ফোর আছে, সিক্স আছে, টেন আছে, ষোলো আছে, পঁয়ত্রিশ আছে, ফিফটি আছে। যে ভাই যেরকম লাগবে কল দিবেন, ইনশাল্লাহ মাল ছবি দিব, মাল পছন্দ করে মাল নেবেন, কোনো অসুবিধা নেই।
হুম
হ্যাঁ, তো পাওয়ার কেবল আমাদেরকে টাকানো শেষ।
আচ্ছা জি
এবার দেখাবো আমাদের বাইকে কিছু গাড়ি ওয়ারিং এর মাল।
আচ্ছা চলেন, এদিকে কিছু গাড়ি ওয়ারিং এর মালামাল আছে, আমরা এগুলো দেখবো।
আসেন কিছু গাড়ি ওয়ারিং এর মাল দেখায় আমাদের গোডাউনের মধ্যে।
হ্যাঁ জি,
এগুলো হচ্ছে সবগুলো গাড়ি ওয়ারিং, কথা বলছেন, সবগুলো গাড়ি ওয়ারিং হলে কেজি পড়বে এক হাজার টাকা।
হুম
এটার মধ্যে সাদা তামো আছে, লাল তামো আছে, কথা বলছেন।
সাদা আছে। আচ্ছা
এ দেখেন, এই এই লাল তামো আছে, দেখছেন, এই লাল তামো।
এটা লাল দাম।
এগুলো হচ্ছে কেজি পড়বে আপনার এক হাজার টাকা, সবগুলো এক হাজার টাকা।
হুম
আপনি যেটাই নেন এখান থেকে সবগুলো এক হাজার টাকা, সবগুলো এক হাজার টাকা, যেটা নেন এখান থেকে।
আচ্ছা
হ্যাঁ দেখেন এক হাজার টাকা। যেগুলো এখান থেকে গাড়ি ওয়ারিংয়ের জন্য আমাদের বাইরে যেগুলো লাগবে সেগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এবার দেখাবো যে লাভার, লাভার সাদা রাবার, এই এগুলো হচ্ছে সাদা রাবার।
রাবার, হ্যাঁ
দেখেন বর্তমান প্রাইস নশো বিশ টাকা, অনেক দাম সাদা রাবার, অনেক দাম, এখন বর্তমান রাবার নাই।
কত? নয়শো বিশ, বাবা। হুম
এই দেখছেন এই সাদা রাবার, এগুলো সাদা রাবার, হ্যাঁ সাদা রাবার এগুলো।
হুম
তারপর তিন কালার, চার চার কালার রাবার, এগুলো মোটামুটি রেট কম আছে, এগুলো নিতে পারেন চাইলে। আমাদের বাইরে দেখেন চার কালার রাবার, এগুলো কেজি পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
চার
এটা চার কালার রাবার, এগুলো আমাদের বাইরে যেটা যেভাবে বলবো আমরা অবশ্যই ওইভাবে দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করবো।
আটশো পঞ্চাশ। জি
হ্যাঁ, তারপরে যাইয়া আমাদের যাদের ওই ডক ইয়ারের জন্য কাট পিস মাল লাগবে, এগুলো হচ্ছে কাট পিসের জন্য, এগুলো নিতে পারবেন।
কাট পিস, হ্যাঁ জি হ্যাঁ জি জি
সবগুলো কাট পিস এগুলো, হ্যাঁ সবগুলো কাট পিস, এগুলো সব কাট পিস ইনশাল্লাহ। যারা হিট গ্রুপ খুঁজে, হিট গ্রুপ বলো যে আমাদের হিট গ্রুপ ওয়ারিং লাগবে।
হিট প্রুফ, হ্যাঁ
আসলে হিট গ্রুপ কিন্তু বিল্ডিংয়ের কনসালের ওয়ারিংয়ের জন্য, বিগত আমি আর কয়েকবার বলছি এগুলো কথাগুলো এখনই বলতেছি।
প্রযোজ্য না, হ্যাঁ জি জি হুম
আমি অনেকজনকে দিছি ভাই হিট গ্রুপ বলছে যে, কিন্তু আসলে ভাই হিট গ্রুপগুলো যখন বিল্ডিংয়ে দিবে নিকলে লাগলে না আমার
কাস্টমার লাগলে নেবে এই আর কি, তবে আপনার বলারটা আপনি বলে দিবেন।
আমার তো বলা যেটা আমি সেটা বলতেছি, সেটা মাথা পাচ্ছি না।
হুম
কারণ দেখেন এই মাথা দেখা দিচ্ছি, আসলে কাস্টমারকে বলে দেবো ভালো কথা বোঝেন না ভাই।
এখানে একটা আছে হিট প্রুফ, এই যেটা, জি
এগুলো কিন্তু মূলত আসলে এগুলো বিল্ডিংয়ের জন্য না, এগুলো যখন কনসোল ওয়ারিংয়ে দিবে উপরের কাভারটা ছিঁড়ে যাবে গায়ে।
এটা কনসোল ওয়ারিং এর জন্য না,
এগুলো হচ্ছে এমনি ওই ধরেন দীর্ঘদিন যাবে, বাইরে যারা ইউজ করবে বলবে আমি বাইরে ইউজ করবো, আমাকে ভালো মাল দিবেন, বাইরে ইউজ করার জন্য হিট করবে, এটা কিন্তু প্রয়োজন, কেন নষ্ট হবে না সহজে।
হুম বাই, হ্যাঁ হ্যাঁ এটা খুবই মানে নষ্ট, হ্যাঁ হ্যাঁ যেখানে রোদ পড়বে, হ্যাঁ এক হাজার, জি
এগুলো কেজি পড়বে, রোদ পড়বে, বিশটা কিছু হবে না, এটা কেজি এক হাজার টাকা। হ্যাঁ ওয়ান পয়েন্ট এগারো। তো এবার ভাইদেরকে সবগুলো দেখে ফেলছি, যারা সাত আমার পাওয়ার কেবল লাগবে, এগুলো হচ্ছে টু কোর থ্রি কোর পাওয়ার কেবলের জন্য, এগুলো সবগুলো টু কোর থ্রি কোর পাওয়ার কেবলের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
হ্যাঁ সবগুলো টু কোর থ্রি কোর পাওয়ার কেবলের জন্য। আমার ভাইরা অনেকজন ক্যাট সিক্স খুঁজে, হ্যাঁ যারা সিসি ক্যামেরার জন্য, ইনশাল্লাহ আমাদের সিসি ক্যামেরার মাল এগুলো
ক্যাট সিক্স সিসি ক্যামেরার জন্য, হুম
একশো পার্সেন্ট মাল, অনেক দাম, কিন্তু মালের জন্য একশো একশো গ্যারান্টি, কোয়ালিটি ফুল মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কেজি পড়বে আপনার আটশো টাকা, কোয়ালিটি ফুল মাল, ক্যাট সিক্স, আমাদের কাছ থেকে নিতে পারো, কোনো সমস্যা নেই।
জি জি, হুম
এগুলো লম্বা হবে যায় ষাট ফিট, সত্তর ফিট, আশি ফিট, একশো ফিট, দেড়শো ফিট, দুশো ফিট, তিনশো ফিটে থাকে, কিন্তু যেটা যেরকম থাকবে ওইরকমই দিব, সেটা বলে দিচ্ছি আবার বারবার।
হুম, জি, হ্যাঁ, জি,
তো এবার আসেন আমাদের বাড়িতে যারা ওয়ারিং বলে দামি ওয়ারিং, অনেকে দামি ওয়ারিং, যেগুলো হচ্ছে দামি ওয়ারিংগুলো, এগুলো হচ্ছে দামি ওয়ারিংগুলো, ফোর সিক্স টেন, এগুলো দামি ওয়ারিং, এগুলো কেজি হচ্ছে তেরোশো টাকা দামি ওয়ারিং।
হুম, তেরোশো,
এগুলো হচ্ছে ফোর সিক্স ফোর সিক্স, এগুলো তেরোশো টাকা। এগুলো two point five R M তেরোশো, এগুলো two point five R M, one point five R M, এগুলো তেরোশো।
হুম
মানে যেটা যেরকম রেট, এগুলো দেখেন, এই এগুলো সবগুলো সেম রেটের মাল, এক্সেল ভি মাল বলে এগুলোকে, এক্সেল ভি।
হুম, সেম, হুম,
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে four R M, six R M, এগুলো কেজি হচ্ছে আপনার গিয়ে টাকা এই তেরোশো টাকা।
জি, তেরোশো, একশো একশো, হ্যাঁ,
মালের জন্য একশো একশো, সবগুলো একই মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাইরে নিতে পারবে। আর যে ভাইদের ব্রেকার লাগবে, এগুলো হচ্ছে ব্রেকার,
ব্রেকার, এখানে বিভিন্ন এম্পিয়ার ব্যাপার আছে, হ্যাঁ, অনেক বড় বড় কিন্তু এগুলো।
বিভিন্ন অ্যাম্পিয়ার ব্রেকার আছে ইনশাল্লাহ, যা যা লাগবে বাইরে অবশ্য অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে।
একটা আমি হাতে নিয়ে দেখাই, একটা দেখাই, এই যে
দেখেন, এ দেখেন, এই এগুলা সবগুলা অটো, কথা বুঝছেন, সবগুলো অটো, সবগুলো অটো।
না, এই
কিন্তু আমি এখন রেট বলতেছি না, বাইরে যত অ্যাম্পিয়ার লাগবে বলবেন, আমরা অবশ্যই দেবো।
যার লাগবে যোগাযোগ করবেন,
এখানে দেখেন চেঞ্জ ওভার, এটা হচ্ছে চেঞ্জ ওভার, যদি লাগে ইনশাল্লাহ নক দিবেন, অবশ্যই অবশ্যই দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
চেঞ্জ ওভার, হুম, ওকে,
তো এই যাই হোক, ফোন দিবেন আমাদের কাছে, ব্রেকার বলেন, তার বলেন, যে কোনো মালের জন্য ফোন দিলে তারের মধ্যে যে কোনো আইটেমের জন্য আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে মাল নেবেন, যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
হুম
কুরিয়ার আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, যদি ভালো না লাগে আপনাদের পাঁচশো টাকা যদি অ্যাডভান্স দেন বা এক হাজার টাকা যদি অ্যাডভান্স দেন, কুরিয়ার ভাড়াটা কেটে আমাদের টাকা আপনাদেরকে অবশ্যই অবশ্যই কি ফিরে দেবো।
হুম,
কেন ভাই, আমরা এখানে কোটি কোটি টাকা বিজনেস করি, আপনাদের পাঁচশো টাকা এক হাজার টাকার খাওয়ার সময়টা আমাদের নাই ভাই। যাই হোক, আমি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে। তো ভিউয়ার্স, আমি আরেকটা স্পেশাল কথা বলি, আপনার যদি এখানে এখান থেকে আপনার যদি সিঁড়ি লাগে, জেনারেটর লাগে, তাও রুবেল ভাইকে ফোন করতে পারবেন। কারণ রুবেল ভাইয়ের মানে বড় ভাই ছোট ভাই অনেকের এই ক্যাটাগরি দোকানগুলো আছে, তো উনি চাইলে আপনাদেরকে ওই সন্ধানটাও ভালো ভালো দিতে পারবে। মানে সিঁড়ি, জেনারেটর, তারপর বড় কোনো মোটর, ঠিক আছে। আর এখানে যা দেখাইছি তা তো তা অবশ্যই অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।